আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরার মেশিন প্রয়োজন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বড় আকৃতির মাছ ধরা মেশিন যাদের প্রয়োজন তারা এই মেশিনটা দেখতে পারেন। এই মেশিনটিতে ডবল ডিসপ্লে, ডবল ফ্রিকোয়েন্সি এবং কি ডবল পাওয়ার রয়েছে, যার কারণে মেশিনটা খুবই ভালো কাজ করে। এই মেশিনগুলোর সাথে 12 ভোল্টের 200 এম্পিয়ার ব্যাটারিগুলো ব্যবহার করতে হবে। অনেকেই ছোট মেশিনের ভিতরে বেশি পাওয়ার খুঁজতেছেন, তারা এই মেশিনটা দেখতে পারেন। এটি IGBT V4 machine. আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেকেই অর্ডার করেছেন। যারা অর্ডার করেছেন খুব শীঘ্রই আশা করি পেয়ে যাবেন। এগুলো IGBT সিস্টেমের মেশিন হওয়ার কারণে এগুলো চার্জ খুবই কম খাবে এবং একটা ব্যাটারি দিয়ে আপনারা সারা রাত্র মাছ ধরতে পারবেন। এই মেশিনটা এর আগে অনেকেই চেয়েছিলেন, কিন্তু আমরা দিতে পারি নাই। বর্তমানে স্টকে যুক্ত আছে, যাদের প্রয়োজন এখন অর্ডার করতে পারবেন। অনেকেই এর আগে এই মেশিনগুলো নিয়েছেন, এখন চাইতেছেন বড় মেশিন নিতে, তারা এই ধরনের বড় মেশিনগুলো নিতে পারেন। এগুলোতে ডবল পাওয়ার থাকে এবং কি ডবল ডিসপ্লে রয়েছে। নদীতে, খালে, বিলে সব জায়গায় আপনারা এই মেশিনগুলো দিয়ে মাছ ধরতে পারবেন। সুপার প্লাস VIP, আলহামদুলিল্লাহ এটা গত বছরের সবচেয়ে সেরা মেশিন। এটা এবছরেও ভালো চলতেছে এখনও। যাদের প্রয়োজন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মেশিনগুলো আপনাদের ঠিকানায় পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। পণ্য হাতে বুঝে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। আপনাদেরকে আমরা বারবার বলি, মেশিনগুলো কেনার আগে অবশ্যই যাচাই করে কিনবেন, কারণ অনেকেই ডুপ্লিকেট মাছ ধরা মেশিন কিনে প্রতারিত হয়েছেন। আমাদের কাছে মেশিনগুলো 100% অরিজিনাল এবং গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন। ঘোলা পানি, স্রোতের পানি, পরিষ্কার পানি, লবণাক্ত পানি, বিভিন্ন রকম পানির পরিবেশ রয়েছে, তাই মেশিনগুলো বিভিন্ন কোয়ালিটি রয়েছে। মেশিন কেনার আগে অবশ্যই যাচাই করে এরপরে কিনবেন। আপনি যে মেশিনটা নিতেছেন সেটা আপনার পরিবেশের পানির জন্য ঠিক আছে কিনা এবং কাজ করবে কিনা বিষয়টা যাচাই করার পরেই কিনবেন। অনেকেই চায়না মাছ ধরা মেশিনগুলো কিনে প্রতারিত হইতেছেন। চায়না মেশিনগুলো পাওয়ার খুব কম হয় এবং কি কম কাজ করে। আপনারা একটু চেষ্টা করেন তাইওয়ানের মেশিনগুলো দাম একটু বেশি হলেও এই মেশিনগুলো নেওয়ার জন্য। এগুলো তাইওয়ান টেকনোলজি ব্যবহার করা, এজন্য খুবই ভালো কাজ করে এবং প্রতিটা মেশিন IGBT system রয়েছে, যেগুলো আপনার অন্য অন্য বিভিন্ন জায়গায় দেখতে পারতেছেন মেশিন, সেগুলো আসলে ACR সিস্টেমে কাজ করে, তাই মেশিনগুলোর দাম কম। এই মেশিনগুলো দাম একটু বেশি হলেও কাজ খুবই ভালো করে।
এবং কি এই মেশিনগুলো ব্যবহার করার সিস্টেম খুব সহজ, এগুলোতে অটো সিস্টেম রয়েছে। মেশিনগুলোর সাথে আমরা আর্থিং তার, DC flexible cable, SS steel ছাঁকনি সমস্ত কিছু আমরা মেশিনের সাথে আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিতেছি। আপনারা শুধু ওই মেশিনগুলোর সাথে একটি ব্যাটারি কিনলেই ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনাদেরকে এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, আমরা সব কিছু মেশিনের সাথে আপনাদেরকে দিয়ে দেব। আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরা মেশিনগুলো প্রয়োজন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মেশিনগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দেব, এরপরই আপনারা টাকা দেবেন।